সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা এক বিশেষ শিল্প চর্চার কথা বলবো, যা মাটির গন্ধে তৈরি, কিন্তু হৃদয়ের ছোঁয়ায় জীবন্ত। মাটি যা একদিকে আমাদের জন্মভূমি, আবার অন্যদিকে শিল্পীর হাতে হয়ে ওঠে সৃষ্টির ক্যানভাস। সেই মাটির ছোঁয়ায় যখন গড়া হয় পাত্র, প্রতিমা কিংবা অলঙ্কার, তখন তা শুধু বস্তু নয়, তা হয়ে ওঠে ইতিহাস, সংস্কৃতি আর জীবনের গল্প। আজ কথা বলবো সেই চিরন্তন মৃৎশিল্প নিয়ে, যা সময়ের স্রোত পেরিয়ে আজও বেঁচে আছে আমাদের মাঝে। আজকের মৃৎশিল্প আর শুধু গ্রামে আটকে নেই। শহরের ড্রয়িং রুমে, ক্যাফেতে, গ্যালারিতে সর্বত্র ছড়িয়ে ছড়িয়ে পড়েছে এর ছোঁয়া। আধুনিক ডিজাইন, মডার্ন গ্লেজিং, বৈদ্যুতিক চাকায় তৈরি পণ্য এখন দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে যাচ্ছে বিদেশেও। বাংলাদেশের রাজশাহী, নওগাঁ, কুমিল্লা, যশোর, বাগেরহাট, নড়াইল সহ এসব অঞ্চলে বহু পরিবার প্রজন্ম ধরে গড়ে চলেছে এই শিল্প। নারী ও তরুণ উদ্যোক্তারা ই-কমার্স প্ল্যাটফর্মে শুরু করেছেন মাটির পণ্যর ব্যবসা। তারা দিচ্ছেন আধুনিক রং, নকশা আর নতুন জীবন দর্শন, যেখানে ঐতিহ্য আর আধুনিকতা মিলে এক নতুন শিল্পধারা তৈরি করছে। আজ যখন আমরা পরিবেশ রক্ষার কথা বলি, তখন মাটির তৈরি পণ্য হয়ে ওঠে প্লাস্টিকের টেকসই বিকল্প। আজ যখন আমরা শিকড় খুঁজে ফিরি, তখন মৃৎশিল্প আমাদের মনে করিয়ে দেয় আমরা কোথা থেকে কোথায় এসেছি, কতটা সমৃদ্ধ এক ঐতিহ্য ধারক আমরা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।